শোনেন, যেহেতু আজকে আপনি আমার প্রথম কাস্টমার, সেহেতু জায়গাটা নষ্ট করেন না, ঠিকঠাক মতোই দিয়েন।
এই হইছে, এত কথা কাউকে আমি কি চোখে কম দেখি? তোমার জাগা মতনই ফেলামু।
আচ্ছা, এই বুড়া গেল 1 ঘন্টা পার হয়ে গেছে, এখন পর্যন্ত একটা কাস্টমার নিয়ে আসতে পারলো না। কি করি দেখ।
আর কইস না, এই যে পোশাকগুলা ভাড়া কইরা নিয়ে আইলাম, মনে করো সন্ধ্যা হইতে না হইতেই বেটা ভাড়া লেগে আয় করবো। গুলিস্তানের মুড়ে ভিক্ষা হতাম তো হনি তো কাস্টমার ভালো আছে। এখন তো মনে হচ্ছে পুরাই লস খাইয়া গেলাম এনে আয়া।
ঠিক কইছিস, আজকে যেটারে পাবো সেটারে দিয়েই বনি করব।
আজকে খালি আসুক, খালি একটা আসলেই তো হয়।
তুই এদিক দেখ আর আমি এদিক তাকায় দেখি কেউ আসে নাকি।
আরে তুইও কিছু কো।
সত্য সত্য কথাই কইছস, রাস্তার ফকিরে দেওয়া হলো এ কাজ করানো ভালো আছিল।
হ্যাঁ, এখন দেখা লাগবে।
এখন তো টিয়ার তো প্রয়োজন, তখন এটি তো ভাড়া লিয়ে আসছি, এটি তো টিয়া দেওয়া লাগবো, তাছাড়া এখন উপায় কি?
হ কথা কইছে, আবার ঠিকই কইছি।
হুম, কে জানি আসতেছে রে, শব্দ পাওয়া যাচ্ছে,
ওই আয়ক খালি।
কিরে আর দূর কথা কইস না, মেজাজটা গরম।
এই বুড়িয়া, এতক্ষণ লাগে কে কাস্টমার কই আমার?
হুন, যারে একটু করি হেই কয় যে দূর বেটা তোর কাছে কি মাল আছে, তুই বুড়া মানুষ।
হ্যাঁ,
আর হুন, আটু উঠো আমার একের ব্যথা হয়ে গেছে এই তোগের লিগে এত খাটনি কইরা, বুঝছস?
এর লেগে
ভাবছিলাম নতুন একটা ধান্দা ধরুম, ভিক্ষা টিক্ষা আর করুম না, বুঝছস?
আমরা কতক্ষণ ধরে এই জায়গাটায় খাড়ায় রইছি,
আরে রাখ, পুলিশের মায়ের খাওয়ার চেয়ে যে ধান্দাটা ধরতেছি এই ধান্দাটা তো খালি একের ধান্দা। মনে কর উঠাবি নামাবি, উঠাবি নামাবি, টেকাই টেকা টেকাই।
কিন্তু কাস্টমার তো নাই।
কিন্তু একটা কাস্টমারে নাই, উঠাবো আর নামাবো
নামাইব কি?
আসলে আমার তকদিরটাই খারাপ রে। আজকে আমার ওখানে আর একটাই গেছি বল, কয় দাদু মাংনা হইব না, টাকা ছাড়া, চিন্তা কর কারবার।
ও
আচ্ছা, একটা উপায় আছে, যেহেতু এখন পর্যন্ত বনি করি নাই সেহেতু আপনারে দিয়েই কাজটা শুরু করি।
হ্যাঁ ক, এটা আমি চিন্তা ভাবনা করছি যে পাইলাম না, শরীর ম্যাচ ম্যাচ করতেছে, এই চান্সে মনে কর দিয়া শরীর একটু পাতলা করি। হন
তাই বলে ফিরি ফিরি করা যাবে না।
এই যে সারা জীবন তো টাকা কামাইলি, খালি টাকার চিন্তা করস কে?
টিয়া দেওয়া লাগবো, টিয়া।
আরে যা পারেন তাই দেন।
হন আজকেরটা বাকি থাক।
না,
না না হবে না
না না না না, কোনো বাকি
বাকি টাকা হবে না,
দাদু, আজকে একটা টাকা দেওয়াই লাগবো।
কে সামনে বৈশাখ মাস, হালকাতা করবি না, তখন একেবারে দিয়ে দিমু।
নগদ লাগবো। হালকা তাই এখনই একবারে দেওয়া লাগতো না,
আরে হালকাতা হইলেও কিছু তো দিতে হয়।
হন আর কিছু আসলে আসিল মনে করো যে চা খাইছি বিড়ি খাইছি তো।
আরে একটু ভালো করে দেখেন।
হন আমার কথা হুন, আইসো যখন যদি খালি হাতে যাস এটা একটা ইজ্জতে বাজে না।
ঘুরে সুবিধা মনে হয় না।
ল এখন যাই একটু কাজটা করে দেই, সিরিয়ালটা ক্লিয়ার করি,
হ্যাঁ,
সিরিয়াল তাহলে
তারপরে মনে কর নামাইবার যাইব।
না না না, ওসব হবে না আমাদের।
তাহলে ই করেন, এই গেঞ্জি খুলে জমা দিয়ে যান, পরে বাসার থেকে টাকা না পরে গেঞ্জি দিয়ে লয়ে যাবেন।
গেঞ্জি নিবি? ল যাই গেঞ্জি দিয়ে আজকে কাম করুম তোরে। আয় এই তোরা ওখানে যা, ওখানে যা।
না না না, এই গেঞ্জি দিয়ে আমরা কয় টাকা পাবো? এই গেঞ্জি হবে না।
এই
গেঞ্জি লুঙ্গি দুটাই খুলে দিয়ে যাবেন।
হ্যাঁ, বুড়া দাদুর টাকা আছে।
দূর বুকা
তাহলে হ্যাঁ মা
টাকা আছে।
ওই হন তোরা একটু ওখানে খাড়া, আমার শরীরটা আসলে ম্যাচ ম্যাচ।
হ্যাঁ, আয় আয় আয়।
আগে টাকা দেন আগে।
হুন, এই যে তুই টাকা টাকা করস, রাখ। আমার জীবনটা ভিক্ষা করে যা কামাইছি তোকে খাওয়াইতে খাওয়াইতে তো সব শেষ করলাম।
একে তো একটা একে তো একটা কাস্টমার আনতে পারলেন না, তার মধ্যে আবার এখন ফ্রি ফ্রি খাবার দেন।
রাখ, এখন যদি তোরে আমি বড় লোক বানাই দিই এই কামের, তখন তো আর আমার চিনবি না। এলে কইছি ফাও একটা কামটা সেরে লাই। শো, এই খারা, এখন তো আমার মানুষের আড্ডা রে। ব ব ব ব ব ব ব, আজকে দেখি
বুড়ের শখ কি, টাকা দেওয়ার বেলা নাম নাই, আর এতক্ষণ ধরে একেবারে।
ভাই হাত দূর। এখন শরীরটা দেখছিস কত পাতলা হয়েছে, কাস্টমার এখন ঠিকই ধরে আনো। তুই থাক, হ্যাঁ আমি আই.
এই দাঁড়া, কোথায় যাইতেছো?
কইছি না রে বোন, হালকা তা করে আসলে নাই, তুই চেক কর, নাই নাই
হালকাতা করে দিতেছিস না? হ্যাঁ আচ্ছা, আজকের মতো ইয়া করলাম, হালকাতার মতো কিন্তু টাকা দিয়ে দিতে হবে।
দিয়ে দিবানি। আর দিবানি রে, বুঝোস না।